লড়াইটা তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের সঙ্গেই হলেও ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশের বিপক্ষেই তাদের প্রথম টেস্ট ম্যাচের জন্যই ঘোষিত স্কোয়াড দেখলেই টের পাওয়া যায়। বিশ্বকাপ টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলতে হলে জয়ের শতাংশ যত বেশি সম্ভব ধরে রাখতে হবে প্রতিযোগী দলগুলোকে। তাই ভারতকে লক্ষ্য বাংলাদেশের বিপক্ষেই 2-0 ব্যবধানের জয়, নইলে এর প্রভাব পড়বে রোহিত কোহলিদের পরবর্তী সিরিজগুলোতেও। চেন্নাই সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশকে 280 রানের বড় ব্যবধানে হারিয়েছে স্বাগতিক রোহিত শর্মার দল। এরপর কানপুরে দ্বিতীয় এবং শেষ টেস্টের 2 দিন শেষ হয়েছে কেবল 35 ওভার। বৃষ্টির বাগড়ায় ভেস্তে গিয়েছে প্রথম দিনের অধিকাংশ অংশ। আজ মাঠে কোনো বল গড়ায়নি, ছড়িয়ে দ্বিতীয় দিন শেষ হয়েছে। ফলে ফলাফল নির্ধারণে রয়েছে আরও 3 দিন। এর মধ্যে অবশ্য 3 দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে ভারতের অবস্থান সবার শীর্ষে। 10 ম্যাচের মধ্যে তাদের পয়েন্ট 71.67%। বাংলাদেশের বিপক্ষে 2-0 ব্যবধানে চলমান সিরিজ জিতলে বাকি 8 ম্যাচের মধ্যে কেবল 3টি জয় যথেষ্ট হবে ভারতের। তবে বৃষ্টির কারণে ম্যাচের ফল না পক্ষে গেলে কিংবা ম্যাচটি ড্র হলে রোহিতদের ফাইনালে ওঠার সমীকরণটা কিছু কঠিন হয়ে পড়বে। কানপুর টেস্টে ড্র হলে পরবর্তী 8 ম্যাচের মধ্যেই 5টিতে জিততে হবে ভারতকে। সেসব ম্যাচ জিততে হলে তারা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলের শীর্ষে 2 থেকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। তবে 5 জয় পাওয়া রোহিত কোহলিদের জন্য কঠিনই বটে, কারণ নিউজিল্যান্ডের বিপক্ষেই 3টি টেস্ট এবং অস্ট্রেলিয়ার বিপক্ষেই তারা বর্ডার গাভাস্কার ট্রফি খেলবে 5 টেস্টের। নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের আসন্ন সিরিজ ঘরের মাঠে, সে হিসাবে তারা সেটি জিততে চাইবে 3-0 ব্যবধানে। এরপর অজিদের বিপক্ষেই 2টি জয় পেলেই চলবে।